আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, একাডেমিক এডুকেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় এগারো পরিমাপ এই সমস্যার সমাধান করব। পরিমাপ এই কথাটির অর্থ কি? পরি এবং মাপ একসাথে আছে এখানে। পরি শব্দের অর্থ কোনো কিছুর চারপাশে, আমরা বলি কি পরিসীমা, পরিধি, এগুলোর ক্ষেত্রে যে পরি ব্যবহার করি, এখানে এই পরি উপসর্গের অর্থ হলো কোনো কিছুর চারপাশে এবং মাপ হলো কোনো কিছু মাপা। পরিমাপে এখানে আছে দৈর্ঘ্য, কোনো কিছুর দৈর্ঘ্য, লম্বা বরাবর যে মাপটা, লম্বার দিকে যে মাপ সেটা হলো দৈর্ঘ্য। এখন এই দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে যে এককগুলো, সেই এককগুলোর ছক আমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে। এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন বাস্তব জীবনে বিভিন্ন একক পরিমাপ করতে যাব তখন এই দৈর্ঘ্যের একক সমূহ আমাদের লাগবে। প্রথমে দেখি দৈর্ঘ্যের একক সমূহ। বড় একক দেওয়া আছে এক কিলোমিটার, সংক্ষেপে কিমি বলে, কিলোমিটারকে সংক্ষেপে কিমি বলে, হেক্টোমিটারকে সংক্ষেপে হেমি বলে, ডেকামিটারকে সংক্ষেপে ডেকামি বলে, এরপর ডেসিমিটারকে সংক্ষেপে ডেসিমি বলে, সেন্টিমিটারকে সংক্ষেপে সেন্টিমি বলে, সেমি বলে, আর মিলিমিটারকে সংক্ষেপে মিমি বলে। এই সংক্ষিপ্ত রূপগুলো আমাদের একটু সহজভাবে মনে রাখতে হবে। এটা খুবই সহজ। সম্পূর্ণ নামের প্রথম অক্ষরগুলো দিয়ে যে নামটা তৈরি হয় সেটা কি সংক্ষিপ্ত নাম বা ছোট নাম। এখন আমরা দেখব দৈর্ঘ্যের একক সমূহ বড়গুলো কি কি আছে। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার, দুই মিটার, তিন মিটার, এভাবে আস্তে আস্তে যখন এক হাজার মিটার হবে তখন সেটা হবে এক কিলোমিটার। আবার এক হেক্টোমিটার সমান একশো মিটার, অর্থাৎ এক মিটার, দুই মিটার এরকম করতে করতে যখন একশো মিটার হবে তখন সেটা হবে এক হেক্টোমিটার। এরকম এক মিটার, দুই মিটার, তিন মিটার এভাবে যেতে যেতে যখন আবার দশ মিটার হবে তখন হবে এক ডেকামিটার। এক ডেকামিটার সমান দশ মিটার। এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা নিচে যাই, এখানে ছোট পরিমাপ দেওয়া আছে। মিটার হলো আদর্শ একক এক মিটার, এসআই একক, দৈর্ঘ্য পরিমাপের এসআই একক হলো মিটার। এবার আসি ছোট পরিমাপের ক্ষেত্রে, এক ডেসিমিটার সমান শূন্য দশমিক এক মিটার, অর্থাৎ এক মিটারের দশ ভাগের এক ভাগ, এক মিটারের দশ ভাগের এক ভাগ হলো একটা ডেসিমিটার। এখন এখানে আমাদের বইয়ে ছোট্ট দুটি কাজ দেওয়া আছে, এই কাজ দুটো আমরা সমাধান করব। এই দুটো সমস্যার আমরা সমাধান করব। আমরা আশা করি এই ছকটা সুন্দরভাবে আমরা দেখতে পেরেছি, শিখতে পেরেছি। তো চলুন বন্ধুরা, পরবর্তীতে আমরা এই ছকের সমস্যা নিয়ে সমাধান করব।
শুরুতেই আমরা বলি যে এই ছকের সমস্যার সমাধান করার জন্য আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে। ওই ছকটা খুবই সিম্পল এবং আমাদের অবশ্যই মনে রাখতে হবে milli centi decimetre deca hecto kilo, milli centi decimetre deca hecto kilo. Milli মানে এক হাজার ভাগের এক ভাগ, সেন্টি মানে একশো ভাগের এক ভাগ, ডেসি মানে এক দশ ভাগের এক ভাগ, মিটার মানে এক এক মিটার, ডেকা মানে এক মিটারের দশ গুণ, ডেকা অর্থ দশ গুণ, হেক্টো অর্থ একশো গুণ, কিলো অর্থ এক হাজার গুণ, হাজার গুণ। এখন আমরা একশো পনেরো পৃষ্ঠার যে কাজ আছে সেই কাজটার সমস্যার সমাধান করব। বারোশো চৌত্রিশ মিটার এটা সমান কত কিলোমিটার কত মিটার? আমরা সিম্পলি ভাবে বোঝার চেষ্টা করি। এক এখানে কত আছে মিটার, এখানে কত আছে এক হাজার মিটার, এক হাজার দুইশত চৌত্রিশ আছে। তাহলে আমরা জানি এক হাজার মিটার সমান কত? এক কিলোমিটার। আমরা আবারও সেই ছকে চলে যাই, এই যে এখানে সুন্দরভাবে দেওয়া আছে এক হাজার মিটার সমান এক কিলোমিটার। তাহলে এখানে যেহেতু এক হাজার মিটার আছে, সাথে আরো দুইশো মিটার আছে, তাহলে এই এক হাজার মিটার সমান কত? এক কিলোমিটার। এখানে সুন্দর করে আমরা লিখে দিই এক কিলোমিটার। বাকি আছে কত? দুইশত চৌত্রিশ মিটার। এই দুইশত চৌত্রিশ মিটার এটা কি হবে? এইখানে বসবে, দুইশত চৌত্রিশ মিটারে বসবে। আচ্ছা, আমাদের এখানে লেখাটা একটু ছোট হয়ে যাচ্ছে, ছকটা ছোট হয়ে গেছে, আমরা উপরে আরেকটু সুন্দর করে লিখি তাহলে ভালো বোঝা যাবে। এখানে ছকের উপরে কত হবে? এক কিলোমিটার, আর এখানে কত হবে? দুইশো চৌত্রিশ, দুইশত চৌত্রিশ মিটার। তাহলে এই বারোশো চৌত্রিশ মিটার সমান কত? এক কিলোমিটার এবং দুইশো চৌত্রিশ মিটার। এবার আমরা এটা কি আবার কিলোমিটার সাথে হেক্টোমিটার, ডেকামিটার, মিটার সবগুলোতে আমরা আলাদাভাবে দেখব, আমাদের আরো পরিষ্কারভাবে বোঝার জন্য এই কাজটা আবার করব। এখন বারোশো চৌত্রিশ মিটার, এখানে এক হাজার মিটার আছে, সাথে দুইশত চৌত্রিশ মিটার আছে। তাহলে এক হাজার মিটার মানে কত? এক কিলোমিটার। আমরা এখানে লিখলাম এক কিলোমিটার। এবার আসি হেক্টোমিটার। আমরা কি পড়েছি আগে? এই যে হেক্টো এখানে দেওয়া আছে, হেক্টো মানে একশো গুণ, অর্থাৎ একশো শতক ঘরের যে সংখ্যা থাকবে সেটা হলো তার হেক্টো। তাহলে এখানে শতকের ঘরে কত আছে? দুইশত চৌত্রিশ, তাহলে দুইশো আছে, তাহলে দুই হেমি মানে দুই হেক্টোমিটার, দুই হেক্টোমিটার। তারপরে এখানে কি আছে? চৌত্রিশ মিটার আছে। আমার এক মিটারের কাজ শেষ, আমার দুই হেক্টোমিটারের, আমার এক কিলোমিটারের কাজ শেষ, দুই হেক্টোমিটারের কাজ শেষ। এবার আসি চৌত্রিশ এর কাজ। এবার এই ডেকামিটার মানে কি দশ গুণ, চৌত্রিশ হলো দশের ঘরে, তাহলে ডেকা এখানে ডেকামিটার এখানে কত বসবে? তিরিশ মিটার ডেকামিটার, মানে তিন ডেকামিটার মানে তিরিশ, এখানে দশক মানে তিরিশ, তিন ডেকামিটার। আর এখানে এই যে চৌত্রিশ, চারের ঘরে এখানে কত হবে? চার হবে, চার মিটার।
এখানে হবে চার মিটার। তাহলে আমরা সুন্দর বিষয়টা বুঝতে পারলাম, এক কিলোমিটার, দুই হেক্টোমিটার, তিন ডেকামিটার এবং চার মিটার। আমরা এবার পরবর্তী সমস্যার সমাধান করব। তিন হাজার পঞ্চাশ মিটার দেওয়া আছে এখানে, এটাকে কিলোমিটার মিটারে প্রকাশ করতে হবে, তারপর কিলোমিটার ডেকামিটারে প্রকাশ করতে হবে। আচ্ছা, তিন হাজার পঞ্চাশ মিটার সমান কত? তিন হাজার পঞ্চাশ মিটার মানে এখানে তিন হাজার মিটার আছে, সাথে পঞ্চাশ মিটার আছে, তাহলে তিন হাজার মিটার মানে কত? তিন কিলোমিটার। তিন হাজার মিটার মিটার মানে কত? তিন কিলোমিটার, সাথে আছে কত? পঞ্চাশ মিটার। তাহলে পঞ্চাশ মিটার, এই মিটারই যেহেতু আছে এখানে আর কিছু নাই, তাহলে পঞ্চাশ মিটার বাকি থাকে, সেটা বসবে এই মিটারের ঘরে পঞ্চাশ মিটার। এবার আসি কিলোমিটারের ক্ষেত্রে, আবার আসি তিন হাজার মিটার পঞ্চাশ মিটার, তিন হাজার পঞ্চাশ মিটার এটা সমান কত কিলোমিটার, কত ডেকামিটার? তিন হাজার মিটার মানে তিন কিলোমিটার আছে এখানে, আর ডেকামিটারের সাথে এখানে কত আছে? দশ গুণ পঞ্চাশ মানে পঞ্চাশ মিটার আছে, মানে পাঁচ ডেকামিটার। এখানে কত হবে? পাঁচ ডেকামিটার। কথাটা যেন আমাদের মনে থাকে, পাঁচ ডেকামিটার। তাহলে খুব সহজে আমরা এটা শিখতে পারলাম। আচ্ছা, তাহলে আমাদের একশো পনেরো পৃষ্ঠার কাজ সম্পূর্ণ হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছি। কে কোথায় বুঝতে পারিনি দয়া করে অবশ্যই জানাবো।